নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল। সঠিক উত্তরটি নির্বাচন করো, মান 1। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ হলো 20.94%। বায়ুমণ্ডলের যে গ্যাসটির পরিমাণ সর্বাধিক তা হলো নাইট্রোজেন। একটি গ্রিনহাউস গ্যাসের উদাহরণ হলো কার্বন ডাই অক্সাইড। বায়ুমণ্ডলের শীতলতম স্তর মেসোস্ফিয়ার। ওজোন ধ্বংসকারী মূল গ্যাস হলো CFC। পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ প্রায় 34%। সূর্যের আলো লম্বভাবে পড়লে তাপমাত্রা বেড়ে যায়। বায়ুর উষ্ণতা কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? থার্মোমিটার। বায়ুচাপের একক হলো মিলিবার। একটি সাময়িক বায়ু হলো মৌসুমি বায়ু। এল নিনোর প্রভাব দেখা যায় প্রশান্ত মহাসাগরে। একটি আকস্মিক বায়ু হলো টর্নেডো। বায়ু প্রবাহের গতিবেগ মাপার একক হলো নট. বায়ুর গতিবেগ মাপার যন্ত্রটির নাম অ্যানিমোমিটার। ক্যাটাবেটিক বায়ু এক প্রকার সাময়িক বায়ু।